Hello everyone, welcome to my video. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমাদের কাছে হয়তো নতুন ভিডিও, কিন্তু আমার কাছে এই ভিডিওটা অনেক পুরনো। তোমাদের সাথে তো শেয়ার করছি যে আমার কালী পুজোর ভিডিওগুলো, মানে আমার ফোন হারিয়ে গেছিলো, আমার শরীর খারাপ ছিল, এই কারণে শরীর খারাপ আর মন খারাপের জন্য আমি দু হাজার তেইশ সালের কালী পুজোর কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করিনি। আর আমার যেই ফোনটা চুরি হয়ে গেছে সেই ফোনের মধ্যেই না বেশিরভাগ ভিডিও ক্লিপ ছিল। এই ক্লিপগুলো হচ্ছে আমার আরেকটা এক্সট্রা ফোন আর আমার বরের ফোন, এই দুটো ফোন মিলিয়ে যে ক্লিপগুলো ছিল সেই ক্লিপগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তো কালী পুজোর সময় তো শরীর মন দুটোই খারাপ ছিল, এর জন্য কোনো ভিডিও শেয়ার করা হয়নি। ফোন ক্লিয়ার করতে গিয়ে এত ভিডিও দেখলাম, তাই ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করি, আর আমার কয়েকটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয়ে যাবে। আর ভিডিওগুলো ডিলিট এমনি এমনি করা হবে না, তোমাদের সাথে শেয়ার করে ভিডিওগুলো ডিলিট করা হবে। কালী পুজোর দিন তো আমার মনটা ভালোই ছিল, কিন্তু তারপর থেকেই মানে অঞ্জলি দিয়ে ফেরার পথেই আমার হয়ে যায় মন খারাপ, আর তারপরে হয়ে যায় শরীর খারাপ। এর জন্য kali puja তোমরা বলতে পারো চার পাঁচ দিন থাকে, কিন্তু আমি চার পাঁচ দিনের মধ্যে ঘুরতে গেছিলাম মাত্র দুদিন, কারণ আমার একটু শরীর মন কোনোটাই ভালো ছিল না এর কারণে। কিন্তু naihati তে তোমরা জানো যে kali puja কত ভালো আর বড় করে হয়। আমি তো ভেবেছিলাম চার পাঁচ দিন রোজ ঘুরতে যাব, মানে যে কদিন ঠাকুর থাকবে সে কদিন রোজ ঘুরতে যাব, কিন্তু যাই হোক মানে ঘুরতে যাওয়া হয়নি, আমার মনের আশাটা পূরণ হয়নি। তো শরীরটা খারাপ ছিল আর মনটাও খারাপ ছিল, তাই আমার মনটা ভালো করার জন্য আমার বর অফিস থেকে এসে আমাকে বললো কি চলো, শরীরটা খারাপ মনটাও খারাপ, বাড়িতে থেকে তো কোনোটাই ভালো হবে না, একটা দিন ঘুরে আসি। আর রানাঘাট থেকে এই বাচ্চা ছেলেটা আমাদের বাড়িতে এসেছিলো, তো ও বাড়িতে একা একা বোর হচ্ছিলো, তাই বর বললো চলো আস্তে আস্তে করে একটু ঘুরে আসি। তার জন্যই কালী পুজোর একটা দিন ঘুরতে বেরিয়েছিলাম। কালী পুজোর দিন তো ঘুরতে বেরিয়েছিলামই, মানে সকালে পুজো দিতে গেছিলাম, রাতেও পুজো দিতে গেছিলাম, কিন্তু তারপরে আর তারপরে আমি দুদিন ঘুরতে বেরিয়েছিলাম। এই একদিন বর আর ওই বাচ্চা ছেলেটার সাথে, আর একদিন আমার বরের অফিস থেকে ফ্রেন্ড এসেছিলো, ফ্রেন্ড আর তার ওয়াইফ, এর জন্যই একটা দিন ঘুরতে বেরিয়েছিলাম। ওরা বড় মাকে দেখতে এসেছিলো, তো এর জন্যই বেরিয়েছিলাম। শরীরটা খারাপ আর মনটা খারাপ দুটো নিয়েই মনটাকে ভালো করে একটু ঘুরতে বেরোলাম। ভাবলাম বছরে তো পুজো একবারই আসে, যাই মন খারাপ করে আর কী করব। কিন্তু শরীরটা সাথ দিচ্ছিল না। যাই হোক ঘুরতে বেরোলাম। তোমাদের সাথে তো বলতেই ভুলে গেলাম, মানে গল্প করতে করতে বলতেই ভুলে গেছি যে কোন ঠাকুরগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তো ওপারে মানে boroma যেই পারে সেই পারে ঠাকুরগুলো এতক্ষণ দেখছিলাম, সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। তো ঠাকুরগুলো দেখিয়ে রেল লাইন পার হয়ে আসছিলাম, তোমাদের আকাশের দিকে ভিডিও করে দেখাচ্ছিলাম, কারণ বাজি ফাটছিল তাই। কিন্তু আমি যখন ভিডিও করেছি তখন একটাও আর বাজি ফাটছিল না। তো যাই হোক, রেল লাইন পার করে এপারে চলে এলাম। আর এই প্যান্ডেলটা হয়েছে আমাদের বাড়ির সামনেরই প্যান্ডেল, মানে যেখানে আমরা থাকি তার সামনেই প্যান্ডেল, এই প্যান্ডেলটা হয়েছে। তো তাই তোমাদের সাথে এই প্যান্ডেলটা শেয়ার করলাম। তো যেদিন আমি আমার বর আর বাচ্চা ছেলেটা ঘুরতে গেছিলাম সেই দিনকার ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তোমাদের সাথে আমি এবার শেয়ার করছি পরের দিনের ভিডিও, মানে পরের দিন ঠিক না, মানে পরপর দুদিন ঘুরতে যাইনি, তার মাঝখানে গ্যাপ দিয়ে ঘুরতে গেছিলাম। তো ফার্স্টেই তোমাদের দেখালাম boroma, মানে এই সব ঠাকুরগুলো তোমাদের ওপারে, মানে boroma যেই পারে সেই পারের ঠাকুরগুলো তোমাদের সাথে শেয়ার করছি। যেদিনকে আমার বরের অফিসের ফ্রেন্ড আর ওয়াইফ এসেছিলো সেই দিনকে ঘুরতে বেরিয়েছিলাম। তো আমার বরের অফিসের ফ্রেন্ড ওয়াইফ দুজনকেই তোমরা আমার ভিডিওর মাধ্যমে দেখতে পারবে। তো ওপারে যে কটা মা ছিল সে কটা মার মধ্যে কিছু কিছু মা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা জানো যেদিনকে আমি ঘুরতে গেছিলাম সেদিনকে আমার কানের সোনার কানেরটা পড়ে যাচ্ছিলো, তার জন্যই আমি কানেরটা খুলে ফাঁকা কান রেখে দিয়েছিলাম। আর এদিকে আমার বর মন ভালো করার জন্য যেই মানুষটা কোনোদিনও ভিডিও করে না সেই মানুষটা নিজেই ভিডিও করেছে। যাই হোক, দেখো এখানে তো আমার আউটফিটটা কেমন লাগছিলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার আমার বরের আউটফিটটা কেমন লাগলো kali puja তে দু হাজার তেইশ সালে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তোমাদের সাথে এই ছোট্ট ভিডিওটার দুদিনের ভিডিও একসাথে শেয়ার করে দিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না। আর চ্যানেলটা সাবস্ক্রাইব আর পেজটা অবশ্যই ফলো করে দিও। দেখাবো তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে। সবাইকে বাই।